অনেকদিন পর একটা পথ পেলাম দোকান সব বন্ধ করবো আর আরাম করে খাবো মাছ লাগে আর ছাচরা রাখতে ডাটা পটল কুমড়ো এসব লাগে তা জানা আছে তো জানবো না কেন এই ঝুলাটা দাও

আজ সস্তাই পাবো ই দাও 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 থাক ঝামেলা মারমারি হয় যেতে হবে না ওই সেন্টুর দোকান থেকে ডিম নিয়ে আসো গা এই শুনো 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 ব্যবসায়ের তো ছুটি নাই আজ কপাল করে ছুটি পেয়েছি ইলিশ তো খাবই না হয় খাসির মাংস ঝুলা কই যাই দেখি ছাগল গোলা বা কোথায় গেল আরে কেমন ও করি ফেলিছিস মেয়েও বড় হয়ে গিয়েছে মানে কুড়ি পঁচিশ বছর সংসার করা হয়ে গেল তাও বুঝতে পারো বাপ হ্যাঁ কিসের মধ্যে কি এ গোলমাল হয়ে গেল তো চাচা হ্যাঁ মধ্যে কি দুধ পুরা লোঘি আম সত্যর মতন আছি রে বাপ আম সত্যের মতো তাও তো বুঝতে পারলাম না চাচা ও আম সত্য কি করি হয় তা তো জানো বাপরা করে আম চোট কি গেলি ওইগুলা আগুনে জাল করি রোদে শুকি আঠেরো বছর বয়সে বিহি করিছিলাম তখন ডাসা আমের মতন ছিলাম কি মতে বি করেছিলাম গো কে দে সেই দাশামটাকে ছাল ছাড়ি চোট কি আগুনে জাল করি রোদে সুকি আম শক্ত করি দিয়েছে গো তোমার চাচি ও তাও নিস্তার নাই বাপ এখনো ঠ্যাং ছড়ি বসি

বন পাখি তুই মাটিতে

বারো সব দিলি বাড়ি মোর ব্যাগে বত্রিশ কে ব্যাগে তো হবে নাও আছে

alice ha bari ha bari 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 ha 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 টুনু পুটি কাটবে কে ছি আমি কেটে দিছি আগে হাস ছাড়িলি দল্লি দল্লি তো ছাড়তে হয়

ম <kritic> ম <language> ু খুলেবেি ফেলছিল গুতে আমি যে যদি আসছিলাম তু এমুলো সেই যদি পালা ও সারা দিন বাজারে থাকি।

তাই আর ছুটি দিন বুঝতেই পারছো কাপড় গুলা কেচি তারপর যেখানে যাব যাও হিসানাজ কাজে কিছু নাকি ভাবি যাইনি বন্ধের দিন মোটর সাইকেল মাইকেল কেড়ে নিবে বলি বাড়িতে আছে তুই গো ভাবি উত্তর দিছ না হো আজ বাড়িতেই আছে তাই কি বলছিস বল ও চ তাস খেলে কি চ এই চল তুমি পায়খানা পরিষ্কার করতে করতে চলে আসলা কি লোক গো যাও যাও বলছি এ হ্যাঁ যা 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 ভালো করে চটিপটি পরিষ্কার করে যা আয় বলাই চ

আমরা এখানে প্রেম করছি আর ডার মতো এখানে এসে না বলছেন হ্যাঁ অন্য কোথাও যান বাড়ি কোথায় রা তোদের বাবার নাম কি

চিনতে পারবে কি পেটনি মতো নাকি কথা বলো বুঝলি সারা জীবন দোকানে থাকি আর ভাবি একদিন ছুটি পেলে বাড়িতে ভালো মতো খাবো তাই তুলে ভাই আচ্ছা জ্বালা ময়টা দেখে

বৈঠকে তাতে আপনার কি বয়নার মতো লাগছে হাই এই বুকুর দাও এই বুকুর দাও চলেন চলেন মে কোনো দিন দেখেনি নাকি এই বয়সে ধান্দা বাজি হ্যাঁ ওই চুপ হে ছাত্র ভাই ছাত্র বয়না না অন্য কেউ ঠিক আছে তাহলে বুকুরুক বুক দেখি চলে যাবো এই বুকুর দাও পিটু থামেন

নাকি কো আরে আমি চালাক চালাক ফোন করি আমি কাকে ফোন করবো ওই মাছকেটে রান্না করে তারপরে পায়খানা মাত্র পরিষ্কার করলাম স্নান করে সে দিচ্ছি এ তুই তো কোন ধংসড়া দনা টকড়া দনা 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 বোরখা পরে যাসনি বোরখা কোথায় পেলি তাই তো তুই তো বোরখা পরে যাসনি এই بیگি করে নিছিলাম তো মা ও ওই

আম শতটা খেয়েছো কই কই না তো না তো তোমার মা কাল এসেছিলো খেয়েছেুধ হয় বুড়ি মানুষ তো লোভ হয় আমি একটু আগে বের করে রাখলাম মা তো কালি চলে গেছে ও তাহলে ই দূরে খাইছে ই দূরে ও তাহলে ভালোই হয়েছে আরে সেইজন্যই তো আম সত্যে বিষ মিশিয়ে রেখেছিলাম ভালো করে মিশানো Mish, নাই